ক্যাপ্টেন্সি নিয়ে বাংলাদেশ ক্রিকেটে একটা বড় ধরনের আলোচনা শুরু হবে এবং সেই আলোচনাটা অফিসিয়াল স্টার্ট হবে ঈদের আগে এবং আরো যদি স্পেসিফিক ভাবে বলি আজকে একুশ তারিখ চব্বিশ তারিখে এ মাসে চব্বিশে মার্চ এই আনুষ্ঠানিক আলোচনা দারুণভাবে প্রশ্নটিতে হবে এটা নিয়ে অনেক আলোচনা তর্ক বিতর্ক হ্যাপিনেস আনহ্যাপিনেস স্যাডনেস অনেক কিছুই থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী যে বোর্ড সভা সম্ভবত উনিশতম অথবা বিশতম সভা এত নাম্বারগুলো মনে থাকে না সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আর মাত্র তিন দিনের মধ্যে যেখানে অনেকগুলো আলোচ্য ইস্যু রয়েছে এবং অন্যতম প্রধান যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় দলের ক্যাপ্টেন্সি ইস্যু ক্যাপ্টেন্সি ইস্যু মানেই হচ্ছে নাজমুল হোসেন শান্ত জাতীয় দলের ক্যাপ্টেন থাকছেন কিনা সেটা একটা বড় ইস্যু যদি থাকেন কয়েক ফর্মেটে থাকবেন সেটা ছোট হলেও বড় ইস্যু ফর্মেটে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকবে না এটা মোটামুটি ডিসাইডেড সেটেল সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাকে রাখছে সেটাও একটা ইস্যু এর সাথে অ্যাড হয়েছে যে বাংলাদেশ দলে অলওয়েজ আমরা দেখি যে বড় টুর্নামেন্টের আগে একজনকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয় কিন্তু রেগুলার ভাইস ক্যাপ্টেন বা রেগুলার ভাইস ক্যাপ্টেনসির জায়গা আসলে আমরা কাউকে দেখি না কেউ যে ক্যাপ্টেনের অনুপস্থিতিতে দায়িত্ব নেবে অথবা ক্যাপ্টেনের সাথে ক্যাপ্টেন্সি শিখবে সেই রানিং মেট বাংলাদেশ ক্রিকেটে অনেকটাই অ্যাপসেন্ট সেই ব্যাপারগুলো সেটেল হবে নিয়ে যে আলোচনা হচ্ছে সেখানটা একজন ভাইস ক্যাপ্টেন দেওয়া হবে এটা মোটামুটি নিশ্চিত আলোচনায় রয়েছেন তাসকির আহমেদ লিটন কুমার দাস লিটন কুমার দাস আলোচনায় যতটুকু তার ক্যাপাবিলিটি অফ ক্যাপ্টেন্সি নিয়ে তার থেকে বেশি তিনি আলোচনায় তার পারফরমেন্স নিয়ে সবশেষ যে 20 অধিক টি-20 ইনিংসে অর্ধশতক করতে না পারা সর্বশেষ তিন ফরম্যাট মিলিয়ে 47 টা ইনিংসে মাত্র একটা 50 করা ওয়ানডেতে যে পারফরম্যান্স সেখানকার কারণে তিনি দলেরই বাইরেও রয়েছেন এখন লাস্ট সিরিজে লিটন কুমার দাস বাংলাদেশ দলকে জেতাতে বড় একটা ভূমিকা পালন করেছেন অ্যাজ আ ক্যাপ্টেন উইন্ডিজ এর এগেইনস্টে উইন্ডিজকে বাংলাদেশ ছুঁনিলা হারিয়েছে সেই লিটন কুমার দাসের অসাধারণ ক্যাপ্টেনসির উপর নির্ভর করে লং রানে টি-20 ক্যাপ্টেন তাকে বানানো হবে কিনা এবং লিটন কুমার দাসকে টি টোয়েন্টি ক্যাপ্টেন বানানো মানে কিন্তু পরবর্তী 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 ইভেন্ট এবং আইসিসি ইভেন্টস এর জন্যই তাকে ক্যাপ্টেন বানানো খেয়াল করে দেখবেন বাংলাদেশে এশিয়া কাপ রয়েছে সেপ্টেম্বর অক্টোবরের ওই সময়টায় যখন বাংলাদেশ এশিয়া কাপ খেলবে টি টোয়েন্টি ফর্মেটে খেলবে কারণ পরের ওয়ার্ল্ড কাপটা অথবা পরের আইসিসি ইভেন্টটা হচ্ছে টি টোয়েন্টি ফর্মেটে আবার পরের বছরে ভারতে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ সো আপনি যদি কাউকে ক্যাপটেসি দেন রাইট নাও নাজমুল হোসেন শান্তকে সরিয়ে বা নাজমুল হোসেন শান্ত স্বেচ্ছায় সরে যাবার পর তাহলে তাকে তো অন্তত এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অন্তত একটা বছরের জন্য ক্যাপটেসি দেওয়া হবে লিটন কুমার দাসের অ্যাকর্ডিং টু হিজ পারফরমেন্স দলে থাকাটা যখন মানে অনেকটা সংশয়ে সেই অবস্থায় তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যাপ্টেন্সি দিবে কিনা এটা হচ্ছে মূল আলোচনার বিষয় এবং যেই আলোচনাটা 24 তারিখের বোর্ড মিটিং এও থাকছে তার সাথে কম্পিটিটর হিসেবে যিনি রয়েছেন তাস্কিন আহমেদ তার আবার অসাধারণ পারফরমেন্স ক্যাপ্টেন হিসেবে হিসেবে তিনি আপনারা সবাই জানেন যে দুর্বার রাজশাহী করেছিলেন একদম ছিল অনেক দিয়ে দল যাচ্ছিল শুরুর দিকটায় মনে হচ্ছিল তারা উইকেট টেকার ছিলেন তিনি বেস্ট বোলিং ফিগারের মালিক ছিলেন পরবর্তী সময়ে বাংলাদেশ দল যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেললো সেখানটার কনসিস্টেন্ট পারফরমার যারা ছিলেন তাদের মধ্যে তাসকিন একজন তাসকিনের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই ক্যাপ্টেন্সি যখন করেছেন সেটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই

According to the carrier, ke tas ং টু দ্যাসকদের আগেও ছিলেন সাকিব আল হাসানের অনুপস্থিতিতে তারই তো ক্যাপ্টেন হওয়ার কথা সেই জায়গাটাও কিন্তু একটা বিবেচ্য বিষয় তারপরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফারুক আহমেদ তার বোর্ড চায় লিটন কুমার দাসকে ক্যাপ্টেন করতে পয়েন্ট নাম্বার ওয়ান ডিসকাস্ট তিনি কি ক্যাপ্টেন ছেড়ে দিচ্ছেন ওয়ান ডে এবং টেস্টে তিনি থাকবেন না এই প্রশ্নের উত্তরটা হচ্ছে নাজমুল হুসেন শান্ত তিনি ক্যাপ্টেনসির জায়গায় ওয়ান ডে তো ছাড়ছেন না বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজমুল শান্তকে লং রানে এটা হচ্ছে পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট যেটা টেস্ট ক্যাপ্টেন্সির জায়গায় নাজমুল হোসেন শান্ত ভার কমানো প্রেশার কমানো তিনি যেন ওয়ান ডেতে আরো বেশি ক্যাপ্টেন্সিতে ফোকাস দিতে পারেন ব্যাটিংটা যেন আরো বেটার করতে পারেন অন্য যে ফর্মেট সমস্যা রয়েছে সেগুলোতে যেন আরো বেশি কনসেন্ট্রেট করতে পারেন সেইগুলো হিসাব করে নাজমুল হোসেন শান্ত কি টেস্ট ক্যাপ্টেন্সি থেকে সরানো হবে মেহেদি হাসান মিরাজ কি টেস্ট ক্যাপ্টেন হচ্ছেন ডেফিনেটলি খুবই ভ্যালিড কোয়েশ্চেন একটা সময় নাজমুল হোসেন শান্ত নিজেই চাচ্ছিলেন যে তিনি ক্যাপ্টেন্সি ভার থেকে মুক্ত হবেন বাট এখনকার সিচুয়েশন যা তাতে নাজমুল হোসেন শান্ত ওয়ান ক্যাপ্টেন থাকছেন

এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি যতটুকু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলে এবং ক্রিকেটারদের সাথে কথা বলে জানতে পেরেছি এখানটাও অনেকটা ওয়ান ডে পুনরাবৃত্তি হতে যাচ্ছে ইট মিনস নাজমুল হোসেন শান্ত ওয়ান ডে পাশাপাশি এবং পেয়ার যেটা শান্ত মিরাজ ওই পেয়ারটাই আসলে অপরিবর্তিত থাকছে নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন থাকবেন এবং নাজমুল হোসেন শান্ত ডেপুটি হিসেবে ওয়ান ডে যেমন মেহেদি হাসান মিরাজ থাকছেন টেস্টেও মেহেদি হাসান মিরাজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ডেপুটি হিসেবে রাখতে চায়। তার মানে বাংলাদেশ দলের আমরা আপনারা যে ট্যালেন্টটা দেখেছেন নেতৃত্বের যে জায়গা ডিস্ট্রিবিউশন তিন ফরমেটে সেখানে আমরা চারটি নাম পাচ্ছি নাজмур হোসেন শান্ত একটা নাম লিটন কুমার দাস একটা নাম মেদি হাসান মিরাজ একটা নাম এবং তাসকিন আহমেদ একটা নাম এই যে চারজন এই চারজনই বাংলাদেশ ক্রিকেট দলের লং রানে আগামী নেতা এবং উপনেতা সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে নাজмур হোসেন শান্তকে রেখে এবং নতুন করে লিটন কুমার দাসের টি টোয়েন্টির ইনক্লেশনটা এটাই হবে সবচেয়ে বেশি আলোচিত বিষয় আপকামিং কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভার পরে এটা অফিসিয়াল হয়ে যাবে তখন নিশ্চিত দেয় পারফরম্যান্স দলে থাকার অভিয়াস যে ইস্যুটা আমরা আগে আমরা বলেছি না তাসকিনকে আমরা ক্যাপ্টেন করতে চাই না কেন কারণ তাস্কিন ইঞ্জুরি প্রমাণ তিনি তো অধিকাংশ ম্যাচে অথবা নাম্বারস অফ ম্যাচে তিনি কোনো কারণে ইঞ্জুর হয়ে গেলে

আমার কাছে মনে হয় লিটন কুমার দাস কেন্দ্রিক যে ইস্যু সেই ইস্যুটাই হতে যাচ্ছে আগামীর বার্নিং ইস্যু সবাই ভালো থাকবে ওয়ান ডে এবং টেস্টের ক্যাপ্টেন নাসুল হোসেন শান্তি থাকছেন মেহদি ক্যাপ্টেন